আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে নবম ও দশম শ্রেণীর 9.1-এর ত্রিকোণমিতির 6-এর ক নাম্বার সমস্যাটা সমাধান করব এবং গ নাম্বার। খেয়াল করো, বলছে প্রমাণ করো যে 1 by sec square A plus 1 by cosec square A সমান 1 প্রমাণ করতে বলছে। এই দুইটা সমান 1 প্রমাণ করব আমরা। তাহলে দেখো, প্রথমে এই সমস্যাগুলার সমাধান করতে হলে প্রথমে সূত্রগুলাকে আমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। সূত্রগুলো যদি আমাদের ভালোভাবে আয়ত্ত থাকে তাহলে আমাদের এই সমস্যাগুলো কোনো সমস্যাই থাকবে না। তাইলে দেখো, এই সমস্যাটা হচ্ছে দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড সমান 1 by sec square A plus 1 by cosec square A। তাহলে সরাসরি দেওয়া আছে 1 by sec square A। তাহলে আমরা জানি কিন্তু 1 বাই সেকের সূত্র হচ্ছে কস এ, যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিলাম উপরে, plus 1 by cosec A, 1 by cosec square A আছে এখানে, কিন্তু 1 বাই কোসেকের সূত্র হচ্ছে সাইন এ, তো যেহেতু স্কোয়ার আছে স্কোয়ারটাও দিয়ে দিলাম। তাইলে আমাদের এখানে কি হয়েছে cos square A plus sine square A। তো আমাদের সাজায় আমরা যদি লিখি sine square A plus cos square A, এটার সরাসরি সূত্র হচ্ছে 1। Sine square A plus cos square A বা থিটা একই কথা, থিটা বা এ। তো sine square theta plus cos square theta সূত্র হচ্ছে 1। তাহলে এটা সমান আমরা 1 লিখে ফেললাম, আমাদের ডান পক্ষ 1 প্রমাণ হয়ে গেছে। তাহলে এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে এখন আমরা 6-এর গ নাম্বারটা সমস্যার সমাধান করব। তোমরা ক্ষয়ের সমস্যাটা নিজেই সমস্যার সমাধান করবা। তাহলে আমরা গ নাম্বারের সমস্যাটা হচ্ছে, যেমন দেওয়া আছে এখানে লেফট হ্যান্ড সাইড দেওয়া 1 by sine square A minus 1 by tan square A। তো এখানে খেয়াল করবা, এই সমস্যাগুলোর মধ্যে আমরা একটাকে ঠিক রাখবো, অন্য একটা সূত্র করব, হয় প্রথমটা সূত্র করব না হয় পরেরটা সূত্র করব। তো আমি প্রথমটাকে ঠিক রেখে দিলাম 1 by sine square A minus 1 by tan স্কোয়ারের সরাসরি যদিও সূত্র আছে 1 বাই টেনের সূত্র কটে, কিন্তু এই সূত্রটা করলে অঙ্কটা অন্যদিকে মোড় নিবে, একটু বড় হইতে পারে বা সঠিকভাবে আনসারটা নাও আসতে পারে, আবার আসতেও পারে। ত্রিকোণমিতি এমন এক অঙ্ক, সঠিক জায়গায় মানে যেভাবেই হোক ঘুরে ফিরে আবার অ্যান্সারের মধ্যে নেওয়া যায়। এটা মানে চমৎকার একটা অঙ্কের সিস্টেম। তো এখানে দেখো আমরা তাইলে টেনের সূত্র আছে একটা হচ্ছে 1 বাই টেনের সূত্র হচ্ছে কটে, তো আমরা এই সূত্র করব না। টেনের আরেকটা সূত্র হচ্ছে sine A by cos A, এই সূত্রে করলাম। এই যে টেনের সূত্র হচ্ছে sine A by cos A, square যেহেতু আছে স্কোয়ারগুলো দিয়ে দিলাম আলাদাভাবে। এখন তিন সংখ্যা হলে আমরা উপরের সংখ্যাটাকে সামনে এনে ইন্টু দিয়ে নিচেরটা উপরে নিলাম, উপরেরটা নিচে আনলাম। এখন এটা দ্বারা গুণ দিলে এটাই হয়, আর এখানে মাইনাস হয়ে যায়। এখন খেয়াল করো, এরকম করার কারণে আমাদের নিচের দুইটা সংখ্যা কিন্তু একরকম হয়ে গেছে, sine square A sine square A। তো এরকম করার কারণ হচ্ছে আমরা লসাগু নিতে যাতে সুবিধা হয়। তাহলে এন sine A sine square A sine স্কোয়ারের লসাগু হচ্ছে সাইন স্কোয়ার এ। এখন লসাগু সিস্টেম করলাম কি, এটা দ্বারা এটা ভাগ করলাম, ভাগ করলে হচ্ছে 1, 1 দ্বারা এটাকে গুণ দিলে 1ই হয়, মাইনাস এটা দ্বারা এটা ভাগ করলে 1, 1 দ্বারা কস স্কোয়ার এ রে গুণ দিলে কস স্কোয়ার এই হয়, এই যে লিখলাম।
এখন ওয়ান মাইনাস কস স্কোয়ার এ এর সূত্র হচ্ছে সাইন স্কোয়ার এ, অথবা নিচেরটার আমরা সূত্র করতে পারি সাইন স্কোয়ার এর সূত্র হচ্ছে ওয়ান বাই কস স্কোয়ার এ, একই কথা, এটারও সূত্র করা যায়, নিচেরটারও সূত্র করা যায়। নিচেরটা সূত্র করলে এই উপরেরটাকে আমি আর সূত্র করব না, আর উপরটাকে সূত্র করলে নিচেরটা সূত্র করব না। নিচেরটাকে আমি সূত্র করি নাই, উপরটা সূত্র করলাম সাইন স্কোয়ার এ, তাহলে এটা একরকম কাটাকাটি হয়ে গেল ওয়ান, that's it. এটাই আমাদের গ নাম্বারের আনসার। এখন আমরা সাতের ক নাম্বার সমস্যাটা সমাধান করব। এখন আমরা সাতের ক নাম্বার সমস্যাটা করব। Sine A by cosec A plus cos A by sec plus cos A by sec A, এটা সমান আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে খেয়াল করো, এখানে হচ্ছে আমরা সমস্যাটাকে লিখলাম, এখন এই যে উপরে সাইন একে ঠিক রাখলাম, আর কোসেকের সূত্র হচ্ছে one by sine A plus cos একে যেমনি আছে এভাবে রাখলাম, আর সেকের সূত্র হচ্ছে ওয়ান বাই কজ এ, ঠিক আছে। তো তিন সংখ্যা হলে কি হয়, উপরের সংখ্যাটাকে আমরা সামনে আনলাম আর ইন্টু দিয়ে নিচেরটা উপরে নিলাম, উপরেরটাকে নিচে আনলাম, প্লাস উপরেরটা এখানে ইন্টু দিয়ে আনলাম আর নিচেরটা উপরে নিলাম গুণ দিয়ে উপরেরটা নিচে আনলাম। এখন এটার লগে এটা গুণ দেওয়াতে একরকম হয়ে গেছে, যেহেতু সাইন স্কোয়ার এ প্লাস এটা দ্বারা এটারে গুণ দিছি কজ স্কোয়ার এ, তাহলে sine square A plus cos স্কোয়ারের সূত্র কি ওয়ান, তাহলে প্রমাণ হয়ে গেছে আমাদের। এবার দেখো গয়েরটার অঙ্কটা আমরা বইয়ে দেখালাম না, এখান থেকেই করে ফেলি। তাহলে দেখো one by one plus sine square A plus one by one plus cos square A. এখন এই পাশের সমস্যাটাকে আমরা ঠিক রাখলাম ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, আর এটাকে আমরা সূত্র করলাম, যেমন ওয়ান প্লাস দিয়া কজ স্কোয়ার এ এর সূত্র হচ্ছে ওয়ান বাই কোসেক এ, কোসেক এর সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন এ। যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিলাম, তো দেওয়ার পরে যেহেতু প্লাস আছে এখন আমরা এটাকে লসাগু করলাম, লসাগু তো সাইন স্কোয়ার এ উপরে থাকে সাইন স্কোয়ার এ প্লাস ওয়ান, লসাগু করলে এত হয়। লসাগু সিস্টেমটা হচ্ছে সিঙ্গেল সংখ্যা থাকলে তোমরা এটাকে গুণ দিয়ে দেবে সাইন স্কোয়ার এ প্লাস এটা দ্বারা এটা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে ওয়ানই হয়। এখন ওটা এই বাম পাশেটা যেভাবে আছে এভাবেই থাকবে one by one plus sine square A plus, আর এটাকে আমরা তিন সংখ্যা হলে ওই যে উপরেরটা নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে আসে বা সামনে আসে, এই যে এভাবে আমি একবারে করে ফেলছি, ওয়ানটাকে সামনে এনে নিচেরটাকে উপরে নেওয়া যায়, ঠিক আছে। তো এখন নিচের দুটোটা একরকম হয়ে গেছে আমাদের, একটা লসাগু নিলাম, নেওয়ার কারণে এটা দ্বারা এটা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে ওয়ানই হয়, প্লাস এটা দ্বারা এটা ভাগ।